বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর মারা গেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
খুঁজছেন সারাদিন ঘড়ি কিংবা ইলেকট্রিক গ্যাজেট? দারুণ সব ডিজাইনের স্মার্ট ওয়াচ কিংবা ইলেকট্রনিক গ্যাজেটের কালেকশন পেতে ওয়ালমার্ট ডট কমে চোখ রাখুন। সব ধরনের আকর্ষণীয় সব গ্যাজেট আইটেম পাবেন এখানেই।
সম্প্রতি টিকটকে ভাইরাল হয় এমন একটি ভিডিও। টিকটকের ওই ভিডিও এখন পর্যন্ত প্রায় আট লাখ বার দেখা হয়েছে। বৃহস্পতিবার বারোই ডিসেম্বর এক প্রতিবেদনে ফ্যাক্ট চেকিং বা তথ্য যাচাই সংস্থা রিউমার স্ক্যানার জানিয়েছে, ওবায়দুল কাদেরের মৃত্যুর তথ্যটি সঠিক নয়। রিউমার স্ক্যানার বলেছে, ওবায়দুল কাদের মারা যাননি। দুই হাজার একুশ সালে তিনি অসুস্থ হলে সে সময়ের একটি ভিডিওতে তার মারা যাওয়ার দাবি জুড়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে দেশের বা দেশের বাইরের কোনো সংবাদ মাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্রে ওবায়দুল কাদেরের মৃত্যুর বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।